Istanbul এ বড় খেলা, হামলার গুঞ্জন। Istanbul এ OIC বৈঠক, প্রেক্ষাপট Gaza, Iran Israel টানাপোড়েন আর মুসলিম দুনিয়ার ঐক্যবার্তা। Istanbul ডিক্লারেশন গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার আহ্বান জানায়। Iran সহ আঞ্চলিক উত্তেজনা নিয়ে ডি এসকালেশন ContactGroup গঠিত হয়। তুরস্ক বলছে, শুধু বিবৃতি নয়, সমন্বিত পদক্ষেপ দরকার। অন্যদিকে Israel জানায়, গাজায় Turkey সেনার কোনো ভূমিকাই গ্রহণযোগ্য নয়। নিউ ইয়র্কে ট্রাম্প Erdogan সহ কয়েক মুসলিম নেতার বৈঠককে Erdogan খুব উৎপাদনশীল বলেন, কিন্তু সামরিক যৌথ হামলার কোনো সরকারি পরিকল্পনা দৃশ্যমান নয়। বরং যোগাযোগ গ্রুপ, কূটনৈতিক চাপ, নিষেধাজ্ঞা আলোচনা ও সম্ভাব্য StabilizationForce এসব নিয়েই আলোচনা এগোচ্ছে। তাই প্রশ্ন, গুঞ্জনের আড়ালে কি কেবল কূটনীতি, নাকি নতুন আঞ্চলিক জোটবিন্যাসের সংকেত? তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী HakanFidan বলেন, মুসলিম দেশগুলো একসাথে পদক্ষেপ নিক। একই সময়ে রয়টার্স এপির তথ্যে Israel নতুন ফোর্সে Turkey সেনার অংশগ্রহণ নাকচ করে। আগে Erdogan ট্রাম্পের Gaza পরিকল্পনাকে বিশ্বশান্তির বড় হুমকি বলেছিলেন। OIC নথিতে গাজার পরিস্থিতিকে গণহত্যা বলে নিন্দা করা হয়েছে। তবে তথ্য যাচাই বলছে, সোশ্যাল পোস্টে ছড়ানো “যৌথ হামলা এখনই” ধরনের দাবির কোনো প্রমাণ নেই। পুরনো ভিডিও নতুন সংঘর্ষ হিসাবে ছড়িয়েছে। সার কথা, Istanbul, Jeddah, নিউ ইয়র্ক, কূটনীতি চলছে টপ গিয়ারে। সামরিক সমীকরণ বদলাতে পারে, কিন্তু আজকের তথ্যচিত্রে অধিকার যুদ্ধবিরতি, মানবিক সহায়তা আর সমন্বিত রাজনৈতিক চাপ। আপনার মনে হয় এটা কূটনীতি কেন্দ্রিক টার্নিং পয়েন্ট, না সামরিক প্রস্তুতি? কমেন্টে লিখুন।